Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে আপনাদের অয়েল ইন্ডিয়াতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অয়েল ইন্ডিয়াতে নিয়োগ দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনাদের নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের টোটাল শূন্য পদ, অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি থাকছে চারশো একুশটার মতো এবং আপনাদের মাধ্যমিক পাশে এখানে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের জন্য আপনাদের আপনারা বেতন পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার ছশো টাকা। প্রথমেই শুরুতে আপনাদের বেতন থাকছে ছাব্বিশ হাজার ছশো টাকার মতো এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের অয়েল ইন্ডিয়া থেকে আপনাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমি এই ভিডিওতে সমস্ত কিছু তথ্য, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স বা আপনাদের বেতন বা আপনাদের আবেদন পদ্ধতি সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করেছি। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের Official Notice. আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে অল ইন্ডিয়া থেকে। অল ইন্ডিয়া থেকে আপনাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আপনাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটা আপনাদের এখানে দেওয়া আছে এবং আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে তিরিশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বরের তিরিশ তারিখে আপনাদের নোটিশটা প্রকাশিত করা হয়েছে। আমি প্রথমে আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে, আপনাদের লাস্ট ডেট সম্পর্কে প্রথমে আমি আলোচনা করব। আপনাদের আবেদন অলরেডি তিরিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, তিরিশ বারো দু হাজার তেইশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে। নেক্সট আলোচনা করব আপনাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে আপনাদের দেওয়া আছে গ্রেড থ্রি অনুযায়ী আপনাদের এখানে বেতন দেওয়া হবে। পে স্কেল ছাব্বিশ হাজার ছশো টাকা থেকে নব্বই হাজার টাকার মতো আপনাদের বেতন থাকছে এবং আপনাদের পোস্ট কোড বা সাইডে দেওয়া আছে post code M D L two two zero two three, এইটা হলো আপনাদের পোস্ট কোড। এবং আপনাদের এখানে লেখা আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে লাগছে trade certificate in mechanic diesel trade from a government recognised institute. কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে আপনাদের trade certificate in mechanic diesel trade থাকতে হবে। এই ট্রেডে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের must have passed class ten from a government recognised board, কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড থেকে আপনাদের টেন ক্লাস পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং এখানে আপনাদের বেতন, সরি আপনাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উননব্বইটার মতো। নেক্সট আছে আপনাদের F T R two two zero two three, এটা হলো আপনাদের পোস্ট। এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে trade certificate in fitter trade from a government recognised institute.
কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে আপনাদের এখানে ফিটার ট্রেড হিসাবে সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে must have pass class ten, অর্থাৎ আপনাদের টেন ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো অষ্টাশিটার মতো। নেক্সট আছে আপনাদের W L D two two zero two three. এখানে আপনাদের যোগ্যতা হিসেবে লাগছে trade certificate in welder trade, অর্থাৎ ওয়েল্ডার ট্রেডে আপনাদের ওয়েল্ডার সার্টিফিকেট থাকতে হবে কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এবং তার সঙ্গে থাকতে হবে আপনাদের মাধ্যমিক pass, must have passed class ten, একটা গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড থেকে আপনাদের টেন ক্লাস পাস থাকতে হবে এবং এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটার মতো। নেক্সট আছে আপনাদের I M C two two zero two three post code. এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে লাগছে trade certificate in instrument mechanic, এই ট্রেডে আপনাদের একটা সার্টিফিকেট থাকতে হবে আইটিআই তা এবং সেটা আপনাদের গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে হতে হবে এবং অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে চব্বিশটার মতো। তো এইভাবে আপনাদের এখানে অনেক পোস্টে নিয়োগ করা হচ্ছে। A E L one two zero two three post code, এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে বত্রিশটার মতো এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে ইলেকট্রিশিয়ান ট্রেড সার্টিফিকেট কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এবং তার সঙ্গে থাকতে হবে আপনাদের tenth class pass from a government recognised board, কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড থেকে আপনাদের টেন্থ ক্লাস পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। পরবর্তীতে আছে আপনাদের A M A I one two zero two three. এখানে আপনাদের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে মেকানিক মোটর ভেহিকেল হিসাবে আপনাদের এখানে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, মেকানিক মোটর ভেহিকেলের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই থাকতে হবে টেন্থ ক্লাস পাস, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটার মতো। নেক্সট আছে আপনাদের A T S one two zero two three. এখানে আপনাদের সার্ভেয়ার ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এবং তার সঙ্গে আপনাদের টেন ক্লাস পাস। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটার মতো। তো এইভাবে আপনাদের এখানে অনেক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং প্রায় প্রতিটাতে আপনাদের টেন্থ ক্লাস পাস থাকতে হবে, তার সঙ্গে কোনো একটা আইটিআই সার্টিফিকেট। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্ক বা এই যে নোটিশ তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা নোটিশটা ডাউনলোড করতে পারবেন এবং সমস্ত কিছু আরও ডিটেলসে আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট আলোচনা করবো আপনাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে আপনাদের যে ভ্যাকেন্সি টোটাল ভ্যাকেন্সি আপনাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে। যেমন প্রথমে ছিল M D L two two zero two three, এখানে আপনাদের ইউআর ক্যাটাগরির জন্য ছত্রিশটা, এসসিদের জন্য সাতটা, এসসি কাস্টের জন্য এগারোটা এবং ওবিসি এনসিএল হলে ছাব্বিশটা এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে নটা। তো এইভাবে আপনাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ এখানে সমস্ত ভ্যাকেন্সিগুলো আপনাদের এখানে ব্রেকআপ করা আছে। যেমন এফটিআর এর জন্য ইউআর ক্যাটাগরির জন্য পঁচাত্তরটা, এসসিদের জন্য ষোলোটা, এসটি কাস্টের জন্য পঁচিশটা, ওবিসিদের তিপ্পান্নটা এবং ইডাব্লিউএস হলে উনিশটা। এইভাবে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ব্রেকআপ করা আছে।
নেক্সট আলোচনা করবো আপনাদের বয়সের যোগ্যতা সম্পর্কে, এজ লিমিট। যেমন আপনাদের যে প্রথমে যে পোস্ট আছে M D L two two zero two three, আপনাদের সমস্ত পোস্টের জন্য এজ লিমিট সেম। আপনাদের যে এজ রিল্যাক্সেশন গভর্নমেন্ট রুল অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। যেমন জেনারেল ক্যাটাগরি হলে আপনারা ছাড় পাচ্ছেন তিরিশ বছরের, এসসি হলে পঁয়ত্রিশ, এসটি হলে পঁয়ত্রিশ এবং ওবিসি হলে তেত্রিশ। অর্থাৎ যারা এসসি এসটি তাদের জন্য ছাড় থাকে পাঁচ বছরের এবং যারা ওবিসি তাদের জন্য ছাড় থাকে তিন বছর এবং যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য ছাড় কোনো থাকে না। তাই যারা জেনারেল তাদের বয়স থাকতে হবে তিরিশ বছরের মধ্যে এবং যারা এসসি এসটি বা ওবিসি তাদের পঁয়ত্রিশ এবং তেত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের এজ লিমিট সম্পর্কিত তথ্য। নেক্সট আলোচনা করবো আপনাদের আবেদন পদ্ধতি সম্পর্কে। আপনাদেরকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে এবং আপনাদের আবেদনের লিঙ্ক হলো এই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে, W W dot oil India dot com, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং বা আপনারা সরাসরি অফিসিয়াল নোটিশ সরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়েও সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদের একটা ইউজার আইডি এবং ইউজার নেম বা অ্যাপ্লিকেশন আইডি এবং তার সঙ্গে পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে আবার লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের যে ফর্ম সেটা আপনাদের ক্লিয়ারলি সঠিকভাবে ফিল আপ করতে হবে এবং যা যা কিছু ডকুমেন্টস প্রয়োজন প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো আপনাদের স্ক্যান করে আপলোড করতে হবে এবং আপনাদের তারপর যে অ্যাপ্লিকেশনের ফিজ সেই ফিজটা আপনারা পে করার পর আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন। যেমন অ্যাপ্লিকেশন ফিজ হিসেবে লাগছে যা লাগছে যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য লাগছে দুশো টাকার মতো অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ S C, S T, E W S, persons with benchmark disabilities এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট তাদের জন্য তাদের কোনো অ্যাপ্লিকেশন ফি হিসেবে বা ফি দিতে হচ্ছে না। শুধুমাত্র যারা ওবিসি এবং জেনারেল তাদেরকে কেবল অ্যাপ্লিকেশন ফিস হিসেবে লাগছে দুশো টাকার মতো। আপনাদের একটা সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট এই পরীক্ষার মাধ্যমে আপনাদের এখানে সিলেক্ট করা হবে বা নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের সিলেবাস দেওয়া আছে English language and general knowledge অথবা general awareness and questions on Oil India Limited, এই সকল বিষয়ে আপনাদের প্রশ্ন থাকছে। এখান থেকে আপনাদের টোটাল মার্কস থাকছে টোয়েন্টি পার্সেন্ট এবং reasoning, arithmetic, numerical and mental ability এখান থেকে আপনাদের টোটাল মার্কস থাকছে টোয়েন্টি পার্সেন্ট এবং এখানে আছে রেলিভেন্ট টেকনিক্যাল নলেজ অর্থাৎ টেকনিক্যালি যে সকল প্রশ্ন হয় সে সকল প্রশ্ন থেকে আপনাদের টোটাল মার্কস থাকছে সিক্সটি পার্সেন্ট এবং আপনাদের টোটাল একশো পার্সেন্টের মধ্যে এইভাবে আপনাদের সিলেবাসটাকে ব্রেকআপ করা আছে। তো এইভাবে আপনাদের প্রশ্ন আসবে এবং সিবিটি একটা কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে আপনাদেরকে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। যারা মাধ্যমিক পাস করে আছেন এবং আইটিআই সার্টিফিকেট আছে তারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবেন। আমি এই বিজ্ঞপ্তির পিডিএফ বা বিজ্ঞপ্তির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা নোটিশটা ডাউনলোড করতে পারবেন এবং সমস্ত কিছু ডিটেলস জানার পর আবেদন করবেন এই পোস্টে। এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.